নাটোর জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্যসেবা বিভাগের এবং গুরুদাসপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ সাইদুর রহমান স্যার। উপস্থিত আছেন রাজশাহী বিভাগের স্বাস্থ্যসেবা বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, উপস্থিত আছেন নাটোর জেলার সিভিল সার্জন, উপস্থিত আছেন আমাদের এডিসি জেনারেল, উপস্থিত আছে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওসি সাহেব সহ এখানে উপস্থিত খেলোয়াড়বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সম্মানিত উপস্থিতি। আমরা আজকে গর্বিত যে স্যারকে আমাদের মাঝে পেয়েছি। এই খেলার স্যার আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আসলে স্বাস্থ্যই সকল সুখের মূল আমরা জানি, এবং এই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই। পড়াশোনার পাশাপাশি যদি আমরা খেলাধুলার চর্চাটা চালিয়ে যেতে পারি, তাহলে আমরা যেমন মানসিকভাবে ভালো থাকতে পারবো এবং শারীরিকভাবেই আমরা ভালো থাকতে পারবো। তাই এই খেলাধুলার সাথে যেই সংস্থাগুলো জড়িত আছে গুরুদাসপুরে এবং নাটোরে, সবাইকে আমি অনুরোধ জানাই যে এই অস্থির অবস্থায় সমাজের সামাজিক যে অবক্ষয়গুলো হচ্ছে, যেমন মাদক বা অন্যান্য যে অবক্ষয়গুলো হচ্ছে, এই রোধে, এটা রোধে খেলাধুলার কোনো বিকল্প নাই। আপনারা আপনাদের সন্তানদের, ছাত্রদের পড়াশোনার পাশাপাশি যেন বিভিন্ন রকমের এই খেলাধুলার মধ্যে এবং প্রতিযোগিতার মধ্যে তারা এঙ্গেজ হতে পারে, সেই বিষয়ে তাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। আর আমি কথা বেশি বাড়াতে চাই না, স্যার আমাদের মাঝে আছেন, স্যার বলবেন এবং উপস্থিত সবাই কথা বলবেন। আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে প্রস্তুত আছি। যে কোনো প্রয়োজনে আমাদের সহযোগিতা আপনারা পাবেন। আমি এখানে যে খেলোয়াড়বৃন্দ আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি, উপস্থিত সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। বক্তব্য রাখছেন নাসির। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আছি আলহামদুলিল্লাহ। আছি বিজয় কি ভোরের ডাক স্পোর্টিং ক্লাব চাঁচকৈড়কে অভিনন্দন জানাচ্ছি। যারা যারা অংশগ্রহণ করেছো তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এমনি এখানে আমাদের ফুটবলের বাইরেও তো কিছু খেলোয়াড় আছে, আমরা তাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। এখানে সেপাক ঠাকুর কে কে আছো? হাত তোলো একটু। হ্যাঁ, একটু জায়গা দিয়ে আমরা, কারণ ডিসি ম্যাডাম নতুন আছে। সেপাক ঠাকুর কে কে? জাতীয় দলের কেউ আছে এখানে?
আচ্ছা, বসো তোমরা। খো খো কে কে আছো? খো খো কে কে আছো? এখানে জাতীয় দলের কেউ খেলে আসছো?
আমাদের জাতীয় দলের মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার তিনটে।
আচ্ছা, ঠিক আছে। আর বাকি তো ফুটবল তো আমরা সবাই খেলি, ক্রিকেটের অনেকেই আছো। এটা ওই সেপাক টাকরুর জন্য বাংলাদেশের ফার্টাইল একটা জায়গা, এখানে ন্যাশনাল টিমে একটা বড় অংশ এখান থেকে যায়। খোখোর জন্য তাই আমাদের ওই যে ক্যামেরাম্যান হিসেবে যে কাজ করতেছে আব্দুর রহিম, ও খোখোর জাতীয় দলের কোচ হিসেবে, আম্পায়ার হিসেবে নেপালে গত বছর নেতৃত্ব দিয়েছে। মিজান কই? এই দুজন আসলে আমাদের স্টার এখানকার। ওদের কারণে আমাদের মাঠে 120 জন ছেলে প্রতিদিন প্র্যাকটিস করে। এটা একটা অ্যাসেট এবং এটা আমাদের এই ছেলেগুলোর অনেক সমস্যা আছে, ওদেরকে আমরা আসলে একটু নাস্তাও দিতে পারি না। আমরা জানি যে খেলাধুলা করালে তাদের একটু আপ্যায়নের প্রয়োজন হয়, অনেক ক্যালোরি লস হয়। এখন ওই যে ইউএনও ম্যাডাম চেষ্টা করে যাচ্ছেন, আমি ডিসি ম্যাডামকে বলবো যে যেহেতু জেলা প্রশাসকের জেলা পরিষদের দায়িত্বে উনি আছেন, আমাদের যে কোনো মাঠে খেলোয়াড়রা যারা নিয়মিত প্র্যাকটিস করে তাদের পাশে আমাদের একটু দাঁড়ানো দরকার। আমরা পড়াশোনা নিয়ে অনেকে খুব ব্যস্ত থাকি, কিন্তু আমাদের ছেলে মেয়েদের শারীরিক গঠনের ক্ষেত্রে আমরা অতটা মনোযোগী না, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ দেহে সুস্থ মন, আমার শরীর ভালো না থাকলে তো পড়াশোনা হবে না। আর অসুস্থ যুব সমাজ জাতীয় ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখতে পারবে না। এখানে ডিভিশনাল ডাইরেক্টর মহোদয়কে রয়েছেন, আপনাদের স্বাস্থ্যের প্যাকেজের মধ্যে খেলাটাকে মানতে হবে। আপনি যদি এক্সারসাইজ না করান তাহলে তো আসলে শুধু চিকিৎসা দিয়ে ওষুধ খাইয়ে আসলে একটা মানুষ জাতিকে সুস্থ রাখা যাবে না। এই জন্য আপনাদের হেলথের কম্পোনেন্টে ক্রীড়াটাকে রাখতে হবে, এটা একটা জিনিস। আর একটা হলো মাদক একটা সমস্যা আমাদের, সেই মাদক নিরসনের জন্য আমরা যারা ফুটবল খেলি কিংবা 90 মিনিটের যারা খেলি তাদের কিন্তু আসলে রাত্রে ঘুমানোর জন্য আর কিছু খাওয়ার দরকার হয় না, এটা অটোমেটিক্যালি কোনো মতে ভাত খেয়ে আমরা ঘুমাই যাবো। কিন্তু যাদের ঘুম না আসে তারা হাবিজাবি খেতে, তারা খেতে যায়। এই জন্য আমাদের খেলাধুলাটা মাঠে নিশ্চিত করা খুবই জরুরি। আমি অনুরোধ করবো ইউএনও ম্যাডামকে আমাদের উপজেলার সবগুলো মাঠে যাতে খেলাধুলা অনুশীলনটা ভালো মতো হয়। আমি অ্যাকচুয়ালি এই মাঠেরই ফুটবলার, দীর্ঘদিন খেলেছি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিমে আমি ডিপার্টমেন্টাল টিমে ক্যাপ্টেন্সি করেছি 3 বছর। ফুটবল খেলি, পরে ক্রিকেট শুরু করেছি। আর লাস্ট আমি সেপাক টাকরু অ্যাসোসিয়েশন বাংলাদেশের ওটা সভাপতি হিসেবে ছিলাম, বাট ওই কমিটি যেহেতু এখন স্থগিত আছে, নতুন কমিটি থেকে আসবে জানি না। আমাদের সেপাক টাকরু যে জাতীয় টুর্নামেন্ট এখানে হবে, আমাদের টিম আশা করি জাতীয় যে অ্যাওয়ার্ড সেটি আমরা এবার নিতে পারবো, পারবো না?
এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, অন্য খেলাধুলার ক্ষেত্রেও তাই। তা আমি ওই যে উপজেলা ক্রীড়া অফিসার খুবই নতুন মানুষ, উদ্যমী মানুষ, আমি ওনাকে অনুরোধ করবো এটা চালিয়ে যাওয়ার জন্য। আর যে কোনো সমস্যায় আপনি স্পন্সর পাবেন। ক্রীড়ামোদী মানুষ অনেকেই আসলে এখন এই ফিল্ডে আসতে চায় না, তাদেরকে একটু সম্মান দিবেন, আপনি তাদেরকে আপনার পাশে পাবেন। আজকে এই পর্যন্তই। আমরা যারা বিজয়ী হয়েছে তাদের আবারও অভিনন্দন জানাচ্ছি, যারা অংশগ্রহণ করেছে, যারা সহযোগিতা করেছে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের ইউএনও ম্যাডামের পক্ষ থেকে জেলা প্রশাসনের হাত থেকে আমাদের এই মাঠের জন্য কিছু উপহার আছে, আমি দেওয়ার জন্য অনুরোধ করছি।